নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
রাত পোহালেই জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক, সেই উপলক্ষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চুঁচুড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর রীতা দত্তর উদ্যোগে সাত নম্বর ওয়ার্ডের বিভিন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের শিক্ষা সামগ্রী উপহার তুলে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালেন। সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা ভারতের হৃদয়ে মমতা সোশ্যাল মিডিয়ার হুগলি জেলা সভাপতি স্বপন দত্ত, রাজ্যের কোঅর্ডিনেটর অভিষেক গুপ্তা, ওয়ার্ডের যুবনেতা স্বরূপ দত্ত সহ সাত নম্বর ওয়ার্ডের সকল মহিলা পুরুষ তৃণমূল কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
ভালোই তৈরি করেছি, ভালো আছে।
হুম, তা মা বাবার কি নাম মানে উচ্চ করতে পারবে, নাম ধর্ম করতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই চেষ্টা করব,
চন্দন দত্ত দাঁড়িয়ে আছে,
হ্যাঁ,
চেষ্টা করবো উচ্চ তোলার,
এখানে এখানে দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
যতটা পারবো ততটা করবো।
হ্যালো,
কি নাম মা বাবা? হ্যাঁ, তোদের মা আছেন?
ওই ছেলে ছেলে
যে মানে পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, কেমন লাগছে আপনার?
আমার তো ভালো লাগছেই, তবে সাত নম্বর ওয়ার্ডের গার্জিয়ান হিসাবে আমি সবাইকেই বলবো সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। আবার আমি যেন পুজোর আগে একটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সম্বর্ধনা দিই। এবার যারা যত ভালো রেজাল্ট করবে তাদেরও মানে একটা পুরস্কার দিতে বা গিফট দিতে আমারও খুব ভালো লাগে। আর আমি এটা প্রত্যেক বছরই করে থাকি। আর বাড়ি বাড়িটা এ নিয়ে সেকেন্ড বার, প্রথমবার দিয়েছিলাম বাইশ সালে, আর এবার দিলাম। আর এমনিতে আমরা মঞ্চ করে পুজোর আগে ওদের সম্বর্ধনাটা দিয়ে থাকি, তো এবার বাড়িতে বাড়িতে এসে দিলাম একটা অভিনব প্রোগ্রাম। ধন্যবাদ। আর ওদেরকেও বলি, মা বাবাকেও বলবো যাতে আপনারা একটু কেয়ার করবেন, ছেলেমেয়েরা জীবনের প্রথম পরীক্ষা।
যে পরীক্ষা দিচ্ছে বা মানে আপনি অ্যাজ এ অভিভাবক হিসাবে কি বলবেন?
দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া, যাস না, দাঁড়া।
কাউন্সিলর তো সব বলে দিয়েছে।
হুম।
তো আমি এই ওয়ার্ডের অভিভাবক হয়ে বলছি, আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমাদের এই শিক্ষাই দিয়েছে।